আপনি পিএমও থেকে ফেরার সময় গেলে আর আপা বাচ্চা বিষয় একটু বলে আমুভাই 14 ধরে মিটিং ডাকছে তার বাসায় তা আমি যাব আমাকে যেতে বলছে যাও আচ্ছা যাও জি কানেক্টমেন্টও দেখো ভালো হয়েছে এটাকে ইনভার্ট করে করলাম না তাহলে মানে এটা একটা বিশাল কাজ হিসাবা এবং তাদেরকে ওই সময়টায় কারজুর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে ও যে ভালো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাইকে যে যার যা কিছু আছে সদ্য বর্মদের কথা এখন চকলে জি সবাই জি মানে আমি যখন চালাইয়ে দুই দিন কন্টিনিউ করতে পারলে আরে কদিন থাকবে না থাকবে না জি হ্যাঁ এটা সবাইকে বলছি এখন তো তোমার এক আমি একটা কথা বলি তোমার তোমার যে বেহারি তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই যে বেহারি করছিল ওদের ওদের ভূমিকা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের তাহলে ওরা পিক আপ করতে হবে সেdolo সমস্ত রুট মানে লুট অফ অল বিল। আরে চালাবো আমার মোহাম্মদপুরে সব ঠিক আছে শুধু পল্লোবিটা দিতে পার। আজকে আজকে ওরা সব ক্যাম্পের নিয়ে পল্লোবি দলবি সব নিয়ে মিটিং করতেছে ওই মানে ছেলে هارুন ও চলে আসে রংপুর থেকে। ও চলে আসে ও মিটিং করতেছে আজকে আয়শা ও স্টেটমেন্ট করবে। আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো। তো ওরা আজকে স্টেটমেন্ট করবা পাক।